Sorry sorry sorry. এই যে তোদের সাথে একটু গল্প করতে আসলাম। কেমন আছিস রে ভাই? এখানে একদম হাওয়া লাগে না পাখাটায়। এই গরমকাল আইসে আমার মরণ দশা। dinner করেছিস? হ্যাঁ ভালো। মানে ল্যাম্বু ল্যাপটপে বসেছে। তোর খাওয়া দাওয়া হলো রে ভাই? না খাবো, তাড়াতাড়ি খেয়ে নে। সীমান্ত বিশ্বাস একা নাকি? না একা নেই, এই যে তোমাদের দাদাও আছে, অফিসের কাজ করছে, বাবু আছে। সবাই একটা করে লাইক করো প্লিজ।
Hi Uttara, new content. M D Kabir, কথা শোনা যাচ্ছে না কেন? সবাই একটা করে লাইক করো প্লিজ। নতুন বন্ধু যারা যারা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। <laughs> কেউ লাইক করছো না, সাতজন আছে কিন্তু কেউ লাইক করছে না। নিউ কন্টেন্ট হাস রহি है, হাসো মাত, লাইক করো। Like, thank you. নজন আছে, মোটে একটা লাইক। नहीं किया क्यों? फिर हंस रहे हो? জায়ম্বু কই রে? জায়ম্বু ল্যাপটপে কাজ করছে। উত্তরা, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, অনেক ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সরি উত্তরা, তোমার কমেন্টটা হা ভুল করে হাইড হয়ে গেছিল, আমি আবার আনহাইড করে দিয়েছি।
क्यों हंसना माना है क्या? नहीं माना है, हंसते रहो। শুভঙ্কর জানা, আমি কে হই তোর? তুই আমার ভাই, ছোট ভাই। न्यू कंटेंट, ये मेरा नंबर है, ये मेरा नंबर नहीं है। कौन मांगा तुम्हारा नंबर? फिर भी हंस रहे हो। সন্দীপ মাইতি, আমি এসে গেছি তোমায় লাইক দিয়ে, মিষ্টি সুন্দরী, thank you. কেমন আছো সন্দীপ মাইতি? আজ তোমায় দেখেই মন ভরে গেল। কেন? न्यू कंटेंट, मैं थोड़ा सा फानी हूँ मगर दिल का साफ हूँ, वो तो दिखाई दे रही है। लाइक करो जल्दी से। শুভঙ্কর জানা, নিউ কন্টেন্ট, নাম্বার তোর কাছে রাখ। হুম। দেখে মনে হচ্ছে তুমি আবার সেই পুরনো দিনে ফিরে গেছো। ভালো তো, তোমরা তো সেটাই চাও। न्यू कंटेंट, मुझे समझ नहीं आता, मुझे समझो, मुझे समझाओ। क्या समझाएगी? উত্তরা, তোমাকে অনেক আগেই সাবস্ক্রাইব করা আছে, অনেক ধন্যবাদ উত্তরা। তোমাকে ভুল করে হাইড করে দিয়েছিলাম, ওকে তোমাকে ব্লু দিতে গিয়ে হাইড করে দিয়েছিলাম, তোমাকে ব্লু দিয়ে দিলাম। অনেক ধন্যবাদ, একটা লাইক করে দিও বন্ধু। কোত্থেকে দেখছো লাইভটা প্লিজ জানিও। শুভঙ্কর জানার, সবাই একটা করে লাইক করে পাশে থাকো প্লিজ, লাইক করো সবাই। সন্দীপ মাইতি, আজ একটু চকচক করছে, কি ব্যাপার? কি ব্যাপার চকচক করছে কেন? আরে কাজল পরেছি, লিপস্টিক পরেছিলাম, লিপস্টিকটা মুছে গেছে, কাজলটা আছে, তার জন্যই হয়তো, আর কিছু নেই।
न्यू कंटेंट भाई ने क्या कहा मेरे बारे में? कुछ नहीं कहा। भाई ने कहा तुम्हारा नंबर लेके रख देने के लिए, खराब कुछ नहीं कहा, बुरा कुछ नहीं कहा। बोला নিউ কন্টেন্ট का नंबर लेके रख दो। সন্দীপ মাইতি, মনে হচ্ছে ফেসিয়াল। না, আমি ফেসিয়াল করাই না। হ্যাঁ বাবা, হ্যাঁ, যদি পার্লারেই যেতাম তাহলে নিশ্চয়ই আইব্রোটা করাতাম। ওকে, ঠিক है फिर तो। New content game over game over, কি মিষ্টি লাগছে তাই নাকি?
দুটো।
भाभी जी कॉफी बनाओ one. New content to के कौन है भाई? ये मेरा दोस्त है न्यू कंटेंट शुभंकर जाना। সন্দীপ মাইতি, কয়েকদিন তোমায় দেখেই খুব কষ্ট পেয়েছি। কেন?
না।
ওই যে মুড অফ ছিল তাই, ফোন হারিয়ে গেছিল তাই। এখনো মুড অফ আছে। ফোনটা আমার অকালে চলে গেল। যাওয়ার বয়স হয়েছিল বলো?
না।
ফোনটা তো যাওয়ার বয়স হয়নি, অকালে চলে গেল। অকালে যে কোনো জিনিস চলে গেলেই কষ্ট লাগে। কয়েকদিন তোমায় দেখি খুব কষ্ট পেয়েছি, বুঝবা না, আমি সব বুঝি।
না।
উত্তরা, কবে কবে লাইভে আসো? রোজ আসি রাত্রেবেলা। ওরে আমার সোনারে, হাসিটা দেখে মন খুশি হয়ে গেল। অসিত রয়, কেউ লাইক করছো না কেন গো? তিন নম্বর লাইকে কি আটকে আছে? কেউ লাইক করছো না।
জোরে আস্তে আস্তে বলো, মক করে উঠবে কিন্তু।
সন্দীপ মাইতি, ও তাই নাকি? আমার ভাইপোর কি খবর, উনি কি করেন? আমি আসবো তোমার লাইভ দেব না তাই কখনো হয়? দিলাম লাইক, ধন্যবাদ। তোমাদের তো লাইক দেওয়ার কথা বলতে হয় না, আজ হঠাৎ করে কেন বলতে হচ্ছে? সবাই কি ভুলে গেছো নাকি আমায় দেখে লাইক দেওয়ার কথা? ওটা ভুললে চলবে না কো। শুভঙ্কর জানা, নিউ কন্টেন্ট টু কে রমজান। সন্দীপ মাইতি, আমার শুকনো ধন্যবাদ লাগবে না। উ দূর। ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই।
হ্যাঁ।
আরে ওটা ভালো গান, উড়িয়া গান।
বার।
ওরে ফাটলো তো আঙ্গুলটা। এমন বউ জীবনে পেয়ে শালা আর কিছু লাগতো না। একটা আঙ্গুলই ফুটছে, আরগুলো তো ফুটতেছে না। সন্দীপ মাইতি, মিষ্টি সুন্দরী বন্ধুর সাথে কথা বলতে এসে লাইক না দিয়ে যেতেই পারে না। তোমার মতন আছে কজন বলো? ওই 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 মাছটা না আমার লাত পা লেগেই পড়ে যাচ্ছিল।
दिल कह रहा है। আছে।
হ্যাঁ,
হুম,
কি করবো?
পাটা একটু চিপে দিই। হ্যাঁ, শুভঙ্কর জানা, সাবস্ক্রাইব করে পাশে থাকো তাহলে, শুধু লাইক না করে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। ঠিক ঠিক। অসিত রয়, এমন বউ আর হবে না এ জীবনে পাওয়া, পরেরটা দেখেই মনে শান্তি নিতে হবে। অমনটা নয়, আরো বেটার কিছু ওয়েট করছে তোমার জন্য।
এইটা এইটা এইটা
দূর, পাটা একটু ফোলা ফোলা লাগতেছে। পা ঝুলাই বসে থাকো নাকি সারাদিন?
তো কি করবো, পা মাথায় তুলে বসবো?
সেটা না, পা মাটিতে রাখো না,
হুম,
পাটা ফুলে যায় কেন? চাপ পড়ে যাচ্ছে কয়েকদিন ধরে তোমার উপরে বেশি। জায়াম্বুর কি করছে রে? জায়াম্বু ল্যাপটপে কাজ করছে, আমি পা টিপে দিচ্ছি। জায়াম্বুর পায়ে কি পায়ে কি হয়েছে? জায়াম্বুর পায়ে কিছুই হয়নি, সারাদিন বসে থাকে তো পাগুলো চিপায় কামড়ায়, তাই একটু চিপে দিই। উত্তরা, উত্তরা নয়, উত্তরের পঞ্চব্যঞ্জন। বাবা, হয়ে গেছে আমার। ও পড়ে আমার পড়ার ক্ষমতা না, দাঁত ভেঙে যাবে আমার। আচ্ছা, উত্তরের পঞ্চব্যঞ্জন। আমি শিলিগুড়ি থেকে দেখছি, অনেক ধন্যবাদ পঞ্চব্যঞ্জন। হুম, দুটো ফুটছে, তিনটে ফুটছে, তিনটেই ফুটছে, চারটে ফুটছে।
ভাঙ ভাঙ।
ভাঙবে না, তুমি কও ভাঙ ভাঙ। তোমার কোনোদিন ব্যথা দিছি আমি? ভাঙ ভাঙ। যাও, পারবো না দিতে, যাও তো
রুদ্র, রুদ্র, ঠিক মতন ঘুমা। কিরে, এই সোজা ঘুমা।
সোজা ঘুমা। ঘুমায় পড়ছে।
এনে দেবো কালকে পাখা এনে দেবো যা।
কি চাইছে তোমার কাছে?
চাই নাই, আমি বলি ওই জায়গাটা পাখা লাগাইতে হবে।
ও, আমি ভাবলাম তোমার কইছে নাকি।
না না দেবো আমি কালকে না।
কালকে রাত্রে আমারে কি কয়, কয় কি ওমা গরম লাগতেছে, মেলা গরম। কয় কি তোমার ওদিকে তো হাওয়া লাগে, আমার এদিকে একদম হাওয়া লাগে না। আমি কই তাহলে নিচে শুবি, চল তুই আমি নিচে শুই। তারপরে আবার আমি নিচে গিয়ে শুইছিলাম
কখন?
রাত্রেবেলা।
কখন?
তারপরে আবার ভোরবেলার দিকে উপরে এসে শুইছি।
তাই?
হয়।
আমি এখনই অর্ডার করতেছি, দোকান দেখছি।
না ওই দরকার নাই, ওই
স্ট্যান্ড ফ্যান তো বললো তো,
স্ট্যান্ড ফ্যান দরকার নেই, অর্ডার করার দরকার নাই, দোকানে গিয়ে দেখে কিনে নিয়ে আসতে হবে।
তাহলে কি করবো?
কোনো না, একই ব্যাপার না, আমি একটু দেখে কিনতে চাই।
একই তো ব্যাপার।
আর ওই স্ট্যান্ড ফ্যান কিনলে তাহলে সামনে গিয়ে দেখে কিনে নিয়ে আসবো, অনলাইনে অর্ডার করার দরকার নেই। अच्छा, संदीप माइती दिल्ली का लड्डू जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। ठीक है। শুভঙ্কর জানা, দিদি তুই কি বাংলাদেশের কথাও জানিস? হ্যাঁ জানি। উত্তরের পঞ্চব্যঞ্জন বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, দমদম। থাক আর দেবো না, আর কবা না মানে। শুভঙ্কর জানা, কি করে জানলি? জেনেছি আমার মায়ের থেকে, আমার মাসিদের থেকে, আমার বাবার থেকে। তো তার জামাইবাবুর কাছ থেকে।
তুমি দেখছো কায়দা, রুদ্র কিন্তু প্রায় খাটের সমান সমান হয়ে যেতেছে।
হুম।
উত্তরের পঞ্চব্যঞ্জন। অনেক রাত হলো, আজকের মতো আসি, টাটা, ভালো থেকো। টাটা, তুমিও ভালো থেকো, আবারও দেখা হবে আশা করি। টাটা, ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট। আমি এখনো থাকবো পনেরো মিনিট মতন, পনেরো কুড়ি মিনিট মতন থাকবো। শুভঙ্কর জানা কি রাত হলো এখন? তোর কাছে রাত নাই হতে পারে, চুপ কর। ওনারা বুঝি ঘুমাবে না? না গো, উত্তরের পঞ্চব্যঞ্জন, তুমি পঞ্চব্যঞ্জন, তুমি যাও শুয়ে পড়ো। শুভঙ্কর জানা চুপ, হুম চুপ, দিদিকে বলছে চুপ, দেবো না এক কানের নিচে। ঘুমায়া কে বড় লোক হয়েছে? না ঘুমিয়ে থাক না এক সপ্তাহ, তাহলে বুঝতে পারবি ঘুমায় কে বড় লোক হয়েছে। নেশা করা লাগবে না, এমনি টাল খাবি রাস্তায় টুং টুং করে না ঘুমিয়ে। দিদি হোস মারবি, শাসন করবি, যা করবি কর, সামনে পাই তোকে তারপর দেখাবো মজা।
এটা দে, এটা দে।
আমি আর বেশিক্ষণ থাকবো না রে, আমারও ঘুম পেয়ে গেছে, ঘুমে চোখ জ্বালা করছে। কি রে কান্না করছিস কেন? ঘুম পাচ্ছে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ঘুমে, চোখ জ্বালা করছে। ওকে চলো, টাটা, গুড নাইট সবাইকে। আমার অনেক ঘুম পেয়ে গেছে, চোখ জ্বালা করছে। শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হবে। ওকে, টাটা, বাই বাই। ও প্রণাম সবার ঘুমকে। টাটা, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।